ফায়ার অপারেটর অর্থাৎ দমকল বিভাগে কর্মী নিয়োগ, যোগ্যতা মাধ্যমিক পাস, মাইনে পঁচিশ হাজার টাকা। পিএসসির মাধ্যমে এই বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। তাই বন্ধুরা, আজ দেরি না করে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে ইতিমধ্যেই যারা পাশ করে গিয়েছেন মাধ্যমিক তাদের জন্যই নিয়ে এসেছি সুখবর। সম্প্রতি প্রকাশ্যে এসেছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে দেখা যাচ্ছে দমকলে নেওয়া হচ্ছে একাধিক কর্মী। কোন সংস্থা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আনা হয়েছে, কিভাবে করবেন আবেদন, সব কিছুই আমাদের আজকের এই ভিডিওটির মধ্যে রয়েছে বিস্তারিত। এবার বলা হচ্ছে সম্প্রতি যে কোনো চাক প্রকার চাকরির জন্যই প্রত্যেককে প্রত্যেকের মুখেই বসে রয়েছেন। রাজ্যের বিভিন্ন দুর্নীতির জেরে সরকারি চাকরিতে কর্মী নিয়োগ প্রায় বন্ধের পথে। একাধিক পরীক্ষা হলেও সেই পরীক্ষা সম্পর্কে বিভিন্ন দুর্নীতির অভিযোগ আর কর্মী নিয়োগ সম্পন্ন হয়ে উঠছে না। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। কোথা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ্যে আনা হয়েছে? বিজ্ঞপ্তি অনুযায়ী এটা স্পষ্ট, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এই বিজ্ঞপ্তি জারি করেছে। কোথায় কর্মী নিয়োগ করা হবে? দমকল বাহিনীতে ফায়ার অপারেটর পদে কর্মী নিয়োগ করা হতে চলেছে। এইবার বলে দেখে নেব আমরা এখানে মোট শূন্যপদ কত রয়েছে। এখানে বলা হয়েছে এখানে মোট শূন্যপদের সংখ্যা হাজারেরও বেশি রয়েছে। মাসিক বেতন কত দেওয়া হবে? যে সমস্ত চাকরি প্রার্থীর এখানে চাকরির জন্য আবেদন করবেন তারা মাসে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে কাজ করতে হলে অবশ্যই মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, তবে আবেদন জানাতে পারবেন। এরপরে দেখে নেব আমরা বয়সসীমা। এখানে বলা হয়েছে ন্যূনতম আঠেরো বছর বয়স হতে হবে, সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদনকারী আবেদন জানাতে পারবে। এবার দেখব আমরা কিভাবে করবেন এটার জন্য আবেদন। এখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের সবার প্রথমে চলে যেতে হবে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর যেখানে কর্মী নিয়োগ করা হবে সেই অপশানে গিয়ে নিজেদের নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, আরও যা যা প্রয়োজন নথি যাচাই করে সমস্ত কিছু জমা দিয়ে দিতে হবে। তারপর সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে। একবার সাবমিট করার আগে খুব ভালো করে ডিটেলসগুলো চেক করে নিতে হবে। কতদিন পর্যন্ত আবেদন চলবে? এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, তবে অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী জানা যাচ্ছে খুব শীঘ্রই শুরু হবে এই আবেদন প্রক্রিয়া। এবার বলা হচ্ছে কীভাবে এই কর্মী নিয়োগ করা হবে। মোট চারটি ধাপের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। সবার প্রথমে দিতে হবে লিখিত পরীক্ষা, তারপরে শারীরিক মাপজোক পরীক্ষা, তারপরে সহ্য শক্তির পরীক্ষা, সবার শেষে ইন্টারভিউ এর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বেরোলেই আমরা আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সাথে সেটা শেয়ার করব। সেই জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।